আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে। তিনি ইতিমধ্যে বাংলাদেশে আসছেন এবং কক্সবাজার জেলায় একটা মাহফিল করছেন। অসংখ্য মানুষ এসেছেন, প্রায় 10 লাখের উপরে মানুষ হয়েছেন। তো এগুলো দেখো অনেকেরই মানে জ্বালা পড়া ছুটে গেছে, ঠিক আছে? অনেক নাস্তিক ফাস্তিক আছে না, আর মাজার পূজা, ওই যে মাজার পূজা টুজা করে না, ওদের মানে জ্বালা পোড়া ছুটে গেছে। ওদের মাহফিলে তো আবার অত মানুষ হয় না, ঠিক আছে? এই জন্য মানে একটু জ্বালা পোড়া ছুটে গেছে, ওরা উল্টাপাল্টা কথা বলে। তো ওগুলো কোনো বিষয় না, উল্টাপাল্টা কথা বলবেই, কারণ যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ মানুষ আছে। তো ওদের উল্টাপাল্টা কথাতে কিছু যায় আসে না, কারণ বাংলাদেশের মানুষ বোকা না, ঠিক আছে? আর যাই হোক বোকা না।